গাছের কাছে তোমরা আসবে না, যদি আসো তাহলে তোমরা অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। আল্লাহ তাআলা রুলস তৈরি করে দিলেন। তো এইখান থেকে যেই পয়েন্টটা আমরা শুনবো সেই পয়েন্টটা হচ্ছে এই যে জান্নাতের ভেতরে আমরা জানি কোনো রুলস নেই। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে বলে দিবেন, তোমার যেভাবে ইচ্ছা থাকো, যেভাবে ইচ্ছা চলো, যেভাবে ইচ্ছা বসবাস করো। কিন্তু সেই জান্নাতের মধ্যেই আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন আছেন, তখন আল্লাহ তাআলা তাদের জন্য রুলস করে দিচ্ছেন যে সবই করতে পারবে, কিন্তু এই গাছের কাছে তোমরা আসতে পারবে না। এখান থেকে মুফাসসিরিনে কেরাম এই কথা বলেন যে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে যদি খাঁটি মানুষ হতে হয় তাহলে তার রুলসের মধ্যে চলতে হবে, কমান্ডের মধ্যে চলতে হবে। তাহলে এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম এই দুইজনকে রুলস দিয়ে দিলেন। এই রুলসের মাধ্যমে গোটা মানুষের জন্য একটা রুলস দিয়ে দিলেন, সেটা হচ্ছে হালাল এবং হারাম। হালাল এবং হারাম, অর্থাৎ আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে হালাল যা কিছু আছে তুমি যেভাবে ইচ্ছা যখন ইচ্ছা ভোগ করতে পারবে, কিন্তু সেটা যদি হারাম হয় তাহলে জান্নাতের ভেতরে থাকলেও সেটা ভক্ষণ করা যাবে না, তার কাছেও যাওয়া যাবে না। এখন ওই পয়েন্ট থেকে আসেন, দুনিয়াতেও হারাম যদি আপনি মসজিদে বসেও খান সেটাও যেমন হারাম, বাসার ভেতরে বসে খেলেও হারাম, মানুষের সামনে বসে খেলেও হারাম, গোপনে আপনি ক্যামেরা সিসি ক্যামেরা অফ করে এরপরে খেলেন তখনও সেটা হারাম। আর হারাম যদি কেউ খায়, যেখানে আল্লাহ তার নবী, যাকে মুস্তাফা নবী বলা হয়েছে, নির্বাচিত নবী হযরত আদম আলাইহিস সালামকে বলে দিলেন যে তোমরা যদি এই হারামের মধ্যে অংশ নাও, যদি শরীক হও, তাহলে তোমরা জালেম হয়ে যাবে। এখান থেকে বোঝা যায় যে কেউ যদি হারাম খাবার গ্রহণ করে সে আল্লাহর অবাধ্য হয়ে যায়, আর আল্লাহর অবাধ্য ব্যক্তির দোয়া কাবা শরীফে গেলেও কবুল হবে না। এই জন্য কেউ যদি হারাম টাকা দিয়ে হজ করে, কি টাকা দিয়ে? হারাম টাকা দিয়ে হজ করে, বাইতুল্লাহ শরীফ যে পুরো 13-14 দিন পর্যন্ত লাগাতার সে কান্না করে, তার পুরো চোখের পানিগুলো বৃথা যতক্ষণ পর্যন্ত এই হারাম টাকা সে পরিশোধ না করবে। কারো উপর জুলুম করে সে এই টাকা নিল আর এই টাকা দিয়ে হজে চলে গেল, তার এই হজের এক পয়সা দাম আল্লাহর কাছে নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন যে বান্দার সামর্থ্য অনুযায়ী এবং বান্দার দিলের অবস্থা অনুযায়ী আল্লাহ তাআলা তার আমল কবুল করেন। তার মানে একজন ব্যক্তি যদি হজ করতে নাও পারে, সে যদি বাড়িতে বসে বসেও হজের ইচ্ছা রাখে, আশা রাখে, এই ব্যক্তিটাকেও আল্লাহ তাআলা হজের সওয়াব দান করে দিতে পারে।
আবার আরেকজন প্রত্যেক বছর হজে যায়। অনেকে আমরা মনে মনে এই মানে আফসোস করি যে এই ব্যক্তির টাকা যদি হারামি হতো, আল্লাহ যদি তাকে পছন্দই না করত, তাহলে এই ব্যক্তি প্রত্যেক বছর কিভাবে হজে যায়? অনেকের মনে প্রশ্ন আসে, প্রত্যেক বছর উমরায় কিভাবে যায়, তার মানে আল্লাহ পছন্দ করেন। আসলে আল্লাহ পছন্দ করেন তা নয়, বরং আল্লাহ পছন্দ করার মতো সুযোগ দিচ্ছেন তাকে, যে বারবার এসেও দেখি এই বান্দার পরিবর্তন হয় কিনা। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদের মধ্যে আশপাশে যারা ছিলেন এর মধ্যে সবচাইতে ঘনিষ্ঠ ছিলেন আবু তালেব। আবু তালেবের বুকের মধ্যে শোয়ার তৌফিকও আল্লাহ তাআলা দান করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু শেষে সে ঈমান নিয়ে কি করতে পারে নাই, ইন্তেকাল করতে পারে নাই।